বেগম খালেদা জিয়া আর নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
দেখেন, কোনো একটা মহল তাকে নিয়ে এতটা রাজনীতি করেছে যে আজকে মানুষ মানে দ্বিধায় পড়ে গেছে যে উনি কি মারা গেছে এটা সত্য নাকি মিথ্যা। দেখেন, কষ্ট লাগলেও এটাই সত্যি যে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain এই বিষয়টি নিশ্চিত করেছেন। তো এখানে তো আর কোনো দ্বিধা নেই যে উনি মারা গেছেন। ওনার ভিতরে যে কতটা দেশপ্রেম ছিল, উনি প্রতিটা বক্তব্যতেই বলতেন যে এই দেশ, এই দেশের মাটি, এই দেশের মানুষ হলো আমার সবকিছু। তিনি বলতেন,
এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু, কাজে আমি দেশের বাইরে যাব না,
আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশেই আমার মৃত্যু হবে। আহ, আজকে কতটা সুন্দরভাবে মহান আল্লাহ পাক তাকে নিয়ে গেলেন। সকলেই মন থেকে দোয়া করি যেন আল্লাহ পাক এই দেশনেত্রীকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন। ইভেন্ট ওনাকে যখন বলা হতো উন্নত চিকিৎসার জন্য বাহিরের কান্ট্রিতে আসেন, ওইখানে চিকিৎসা নেন, উনি সবসময় একটা কথা বলতেন এবং এই কথাটা সবসময় আমার কানে বাজে যে আমি যদি মারা যাই এই দেশেই মারা যাব। তো আসলে এরকম দেশপ্রেম যাদের ভিতরে আছে তারা ধীরে ধীরে দেশ থেকে হারিয়ে যাচ্ছে। আমরা সকলেই তাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। যারা দেশের জন্য লড়ে গেছেন, যারা ইনসাফের জন্য লড়ে গেছেন, আমরা সব সময় তাদের জন্য দোয়া করব, তাদেরকে সাপোর্ট করে যাব ইনশাআল্লাহ। সকলেই এখন ওনার জন্য দোয়া করবেন। যারা পারেন ওনার জন্য কোরআন খতম দিবেন, যারা ছোট্ট ছোট্ট দোয়া পারেন, ছোট্ট সূরা পারেন, তারা ছোট্ট দোয়াগুলো পড়বেন। তো যে যেভাবে পারেন এই দেশনেত্রীর জন্য দোয়া করে যাবেন ইনশাআল্লাহ। তো সকাল থেকেই তো বললাম, ওই যে একটা কথাই কানে বাজতেছে।
দেশের বাইরে আমি যাব না, কারণ দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমার কোনো কিছু নেই। দেশের বাইরে আমি যাব না, এই দেশেই আমি থাকবো, এই দেশেই আমার জন্মস্থান, এই দেশেই আমার মৃত্যু হবে, এই দেশের মানুষের কাছে মধ্যেই আমি বেঁচে থাকতে চাই, সেজন্য আমি যাইনি।